ভিডিও থেকে তো থাকবে ইনশাল্লাহ হ্যাটট্রিকের, বাট আমরা প্রসেসে বিশ্বাসী, দেখা যাক আল্লাহ ভরসা। হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন যে আশা করা যায় যে আমরা যেভাবে ম্যাচ, আপনাদের বললাম যে আমরা মনে হয় 30+ ম্যাচ খেলছি এই বছরটা, অনেক সিরিজ। সো আমাদের প্লেয়ারের সবারই একটা এক্সপিরিয়েন্স এবং ইভেন কি যারা আগের ওয়ার্ল্ড কাপে দুজন আছে, যেমন ইমন আছে, জীবন, সো ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ ভরসা বাকিটা। না অবশ্যই দেখেন যখন আপনি প্রতিটা সিরিজে আপনার ম্যাক্সিমাম আমরা সবগুলো সিরিজে জিতছি এবং লাস্ট কয়েকটা সিরিজ শুধু ড্র হয়েছে, সো আমরা এখন একটা সিরিজ হারিনি, তো আমাদের বিশ্বাস আছে যে আমরা ভালো কিছু করবো। সেখানে পরিবর্তন শুধু আমি মনে করি এক্সপিরিয়েন্স, আমরা যতগুলো ম্যাচ খেলছি ওভারঅল ওয়ার্ল্ডে মনে হয় এমন এত ম্যাচ কেউ খেলে নাই, আর সবাই এখানে এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং জীবন এখন অ্যাড হয়েছে, সো অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, সো ওই হিসেবে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো দেখেন যে গত শুধু আফগানিস্তান সিরিজ না, গত ইংল্যান্ড সাউথ আফ্রিকা থেকে আমার অ্যাভারেজ ছিল 30-40 এমন রান হচ্ছিলো, বাট কয়েকটা 50 হয়েছে মাঝে। তারপরেও আমি বাকি যে চিন্তা ছিল স্যারের সাথে অনেক ডিসকাস হয়েছে, স্যার সেলিম স্যার যারা ব্যাটিং করছিল, সো ডিসকাস করতে করতে আমি জাস্ট টেক টাইম, যারা বললো যে সময় আসে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর দেখেন যে যেই দুইটা প্রথমে আউট হয়েছে, স্যার বললো যে এগুলো একটা লাকের একটা বিষয়, সো আমি চেষ্টা করছি আমার প্রসেসে বিলিভ করা সবসময় এটাই থাকি, ইনশাল্লাহ দিন শেষে ওইটাই বিশ্বাসের ফলে ফলটা আসছে।
যেহেতু ভালো অবস্থায় থেকে শেষ করলেন, তো সেটা নেক্সট ওয়ার্ল্ড বা এশিয়া কাপে কনফিডেন্সটা দেবে কিনা?
না অবশ্যই, কারণ কি দেখেন যে আমরা সবসময় ভিতরে থেকে থাকে যে আমরা একটা ভালো কিছু চ্যাম্পিয়নের জন্য, কিন্তু এন্ড অফ the day আমরা প্রসেসে বিশ্বাসী, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা।
Style feature, next level, Walton, side by side fridge.
That is usual. Normally during Asia Cup, the practice sessions are limited, and the boards are able to arrange on requirements. If we need another session, we just have to inform them 24 hours prior, and that will be arranged. Was replaced by Jibon. So Jibon was somebody who was eligible for the World Cup, and the team has been investing in him, allowing him to play a lot of domestic cricket in the NCL and all that, because he was also played in the last World Cup as well. So using that experience, we thought he doesn't have to go through the process of playing in the under-19 team, that we could absorb him a little later down the process. So there was a all-rounder spot which was needed to be vacant, and I thought Debashish has done well from time to time, but in composition wise, I think that place opened up for Jibon.